আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। মগবাজারে আবাসিক হোটেলে স্বামী স্ত্রী ও সন্তানের রহস্যজনক মৃত্যু। প্রতিবেদন হচ্ছে ইত্তেফাক। রাজধানীর মগবাজারে আবাসিক হোটেলে উঠে স্বামী স্ত্রী ও তাদের সতেরো বছরের সন্তানের রহস্যজনক মৃত্যু হয়েছে। দম্পতি ও তাদের সন্তানের মৃত্যুর কারণ অনুসন্ধানে নেমেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। মৃতরা হলেন লক্ষ্মীপুর রামগঞ্জ উপজেলার মনির, তার স্ত্রী স্বপ্না ও তাদের সন্তান আরাফাত। রোববার উনত্রিশে জুন রমনা বিভাগের উপ police commissioner D C Masud Alam ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তিনি বলেন, প্রাথমিকভাবে জানা গেছে ওই দম্পতি তাদের সন্তানকে নিয়ে লক্ষ্মীপুরের রামগঞ্জ থেকে শনিবার বিকেলে ঢাকার মগবাজারের হোটেলে সুইট স্লিপে উঠেন। আজ গতকাল সকালে দম্পতির এক আত্মীয় তাদের হোটেলে আসেন। তখন তিনি দেখতে পান স্বপ্না ও তাদের সন্তান বমি করছে। এক পর্যায়ে স্বপ্না ও তার সন্তানকে আদ দিন হাসপাতালে নিয়ে গেলে তাদের মৃত ঘোষণা করেন চিকিৎসক। এর মধ্যে মনির অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে আইসিইউতে নেওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। তিনি বলেন, তাদের মৃত্যুটা কিভাবে হয়েছে, বিষক্রিয়া না অন্য কোনো কারণে, সেগুলো তদন্ত করে দেখা হচ্ছে। পাশাপাশি সিসিটিভিতে সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করা হচ্ছে। ছেলের চিকিৎসার জন্য তারা মগবাজারের ওই আবাসিক হোটেলে উঠেছিলেন বলে প্রাথমিকভাবে জানতে পেরেছেন বলে জানান পুলিশের এক এক কর্মকর্তা। ডিসি মাসুদ আলম জানান, মরদেহ তিনটি বর্তমানে পুলিশ হেফাজতে আছে। আইনি প্রক্রিয়া শেষে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল হাসপাতালে কলেজের মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম ফারুক বলেন, আমরা গুরুত্ব সহকারে ঘটনাটি পূর্ণপক্ষিতভাবে তদন্ত করছি। ইতিমধ্যে তাদের রুমের এবং পুরো হোটেলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি। এছাড়াও হোটেলের আশেপাশের এলাকায় সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি। আমরা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখার চেষ্টা করছি তাদের রুমে কেউ এসেছিল কিনা, সন্দেহজনক কোনো ব্যক্তি। এই তিনজনের মৃত্যু প্রাথমিক কারণ কি হতে পারে, পুলিশ কি ধারণা করেছে, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, মৃত্যুর প্রকৃত কারণ ময়নাতদন্ত ছাড়া বলা সম্ভব না। তবে আমরা দুটি বিষয়ে সামনে রেখে তদন্ত করছি। আমাদের প্রাথমিক ধারণা খাদ্য বিষক্রিয়ার কারণে অথবা তাদেরকে কেউ বিষাক্ত কোনো খাবার খাইয়েছে ইচ্ছাকৃতভাবে, তার কারণেও তাদের মৃত্যু হতে পারে। প্রাথমিকভাবে আমরা কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি। আমাদের তদন্তে এবং মরদেহের ময়নাতদন্তের প্রতিবেদনে এলে তাদের মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
কি বলবো, আসলে খুবই মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এমন ঘটনা যেন কারোর সাথে না ঘটে, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।